স্বাধীনতা দিবস উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর উমাকান্ত সুইমিং পুলে সাঁতার প্রতিযোগিতা আয়োজিত হয়। এতে উপস্থিত ছিলেন স্পোর্টস কাউন্সিলের সচিব Sukanta Ghosh, director of sports Satyabrata Nath, সমাজসেবী নবেন্দু ভট্টাচার্য সহ অন্যরা।
সময় নেব না, আমি শুধু একটা কথাই বলবো যে আমরা সবাই এখানে বাচ্চাদের নিয়ে আসি সুইমিং এ, কিন্তু একটা সময় পরে দেখা যায় সুইমিং শেখার পরে আমরা তাদেরকে এখান থেকে নিয়ে চলে যাই। আমাদের মধ্যে একটা ধারণা থাকে যে খেলাধুলা করলে হয়তো পড়াশোনার ক্ষতি হয় বা হবে। এই ধারণাটা টোটালি ভুল, কারণ সারা ভারতবর্ষের মধ্যে যারা প্রতিভাশালী প্লেয়ার সবাই পড়াশোনা করে দেশের বড় বড় আধিকারিক পোস্টে বিরাজমান আছে। বরং আমি বলবো যে একটা সুস্থ মানুষ সুস্থ সমাজ গঠন করতে।